সুমি আর তিথি দুই বন্ধু। তারা দুজনে ছোটবেলা থেকে একসাথেই বড় হয়েছে। সম্পর্কে তারা বন্ধু হলেও তাদের আচরণ ছিল দুই বোনের মতো। কেউ বলতেই পারতো না যে তারা দুই বন্ধু। এমনই একদিন।
আচ্ছা সুমি, আমরা তো গ্রামের মেয়ে, এখানে বসবাস করে কি জীবনে কিছু করতে পারবো? শহরে যারা বসবাস করে তারা হাতের কাছে সব কিছু পেয়ে যায়, কোনো কিছুরই তাদের সমস্যা থাকে না। আর আমাদের দেখ, একটা বই কিনতে হলেও কত দূরে যেতে হয়। এমন জীবন আমার আর ভালো লাগছে না।
এমন কথা বলিস না তিথি। শোন, মানুষের জীবনে সমস্যা লেগেই থাকে। সবার একরকম সমস্যা হয় না, এক একজনের এক এক রকম সমস্যা। তাই যেমন আছিস এটাকে এনজয় কর, পরে একদিন দেখবি এই জীবনটাকেই খুব মিস করবি।
তোর কথা সবই বুঝলাম, কিন্তু আমার জীবনটা কেমন যেন হয়ে গেছে। আমার আরও অন্য বন্ধুরা আছে যারা শহরে থেকে পড়াশোনা করে, তারা জীবনে কত এনজয় করছে, যা ইচ্ছে তাই করে। তুই যত যাই বলিস, গ্রামের চাইতে শহরে সুখ বেশি।
শোন তিথি, তোকে আমি এখন কিছুই বোঝাতে পারবো না। তোর মন এখন যেটা বলছে তুই সেটাই মেনে নিচ্ছিস। কিন্তু আমি তোকে একটা কথা বলি, এসব শহর গ্রাম দিয়ে কিছু হয় না। যে যেখানে মানিয়ে নিতে পারবে সে তত বেশি সুখী।
তুই সব কিছু কত সহজ করে নিস, এই জন্যই তোকে আমার এত ভালো লাগে। তোর মতো বন্ধু পেয়ে আমার জীবন ধন্য রে। কিন্তু মাঝে মাঝে খুব ভয় হয়, এই যে তুই সব কিছু সহজভাবে নিস, এই জিনিসটাই যেন আবার তোর জীবনে কষ্ট বয়ে না আনে। সব সময় সতর্ক থাকিস।
এভাবেই তারা দুই বন্ধু গল্প করতে থাকে। বেশ কিছুক্ষণ পর তারা যে যার বাড়ি চলে যায়। কাকিমা, আপনার সাথে কিছু কথা ছিল। খুব ভালো একটা সুখবর আছে আপনার জন্য। কথাটা শুনে আপনি অনেক খুশি হবেন।
তাড়াতাড়ি কথাটা বলো মা, শোনার জন্য তো আগ্রহ বেড়েই যাচ্ছে।
কাকিমা, আমি আপনার প্রতিবেশী, কিন্তু আমি আপনাকে আমার মায়ের মতোই দেখি আর সুমিকে আমার বোনের চোখে। তাই সবসময় চাই সুমির একটা ভালো ঘরে বিয়ে হোক। অনেক দিন খোঁজ রাখার পরে আজ একটা ভালো পরিবারের সন্ধান পেয়েছি। টাকা পয়সা আছে, আবার পরিবারটাও অনেক ভালো। তাদের বেশি চাহিদা নেই, শুধু সুন্দর একটা মেয়ে চাই। আর আমাদের সুমি তো রূপে গুণে একশোতে একশো।
তোমার কথা শুনে খুব ভালো লাগলো। আচ্ছা, তুমি তাহলে তাদেরকে আসতে বলো। আমার মেয়েকে যদি তাদের পছন্দ হয় আর বাকি সব কিছু যদি ঠিক থাকে, এখানেই বিয়েটা দিয়ে দেব।
কাকিমা, আপনি যদি চান তারা কালকেই আসবে। আমার মায়ের সাথে তাদের কথা হয়েছে, খুব তাড়াতাড়ি তারা তাদের ছেলেকে বিয়ে করাতে চায়।
ও, বুঝতে পেরেছি। তাহলে তুমি কালকেই আসতে বলো। আমিও আমার একমাত্র মেয়েকে একটা ভালো ছেলের হাতে তুলে দিতে চাই। তোমার ওপর আমার খুব বিশ্বাস আছে।
ঠিক আছে কাকিমা, আমি তাহলে এখন বাড়ি যাই। আপনি এই বিষয়ে সুমির সাথে কথা বলেন, আমি ওদিকে সব কিছু ঠিক করে ফেলি। পরে আবার কথা হবে।
কি হয়েছে মা, কিছু কি বলবে? এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন?
আমার মেয়েটা কত বড় হয়ে গেল। সেদিন আমার কোল আলো করে তুই পৃথিবীতে এসেছিলি, আর আজ তুই এতটাই বড় হয়েছিস যে তোকে কিছুদিন পর পরের ঘরে যেতে হবে। একজন মায়ের কাছে এটা যে কত কষ্টের তা ভাষায় প্রকাশ করার মতো না।
মা, হঠাৎ করে তুমি একথা কেন বলছো? আমি তোমাকে একা করে কোথাও যেতে চাই না মা। এই একাকিত্ব জীবন তোমাকে ভালো রাখবে না, তাই সারা জীবন তোমার ছায়া হয়ে থাকতে চাই।
একটা মেয়ের যে এটা করা সম্ভব না। তারা ইচ্ছা করলেও বাবা মায়ের কাছে সারা জীবন থাকতে পারে না। একদিন না একদিন তাদের পরের ঘরে যেতেই হয়, তোকেও যেতে হবে। কিন্তু আমি চাই আমার মেয়ে এখনও যেমন আছে বিয়ের পরেও তেমন থাকুক। তাই তোকে বিয়ে দিলে আমি সেরকম ঘরেই দেব। আচ্ছা সুমি, তুই কি আমার সব কথা শুনবি?
হ্যাঁ মা, আমি তোমার সব কথা শুনবো। আমি কল্পনাতেও তোমাকে কষ্ট দেওয়ার কথা ভাবতে পারি না। তুমি কি কিছু বলতে চাও আমাকে?
শোন, তোকে কালকে পাত্রপক্ষ দেখতে আসবে। যদি তাদের তোকে পছন্দ হয় আর সব কিছু ঠিক থাকে তাহলে এই বিয়েটাই আমি দিতে চাই। মেয়েদের বেশি দিন ঘরে রাখলে নানা রকম মানুষ খারাপ কথা বলে, যেটা সহ্য করা অনেক কঠিন। তাই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। তুই কি রাজি?
মা, তোমাকে তো আমি প্রথমে কথা দিয়ে ফেলেছি, তাই এই কথা আমাকে রাখতেই হবে। কিন্তু আমি তোমাকে ছাড়া কি করে থাকবো? আমি যে বিয়ে করতে চাইনি, আমি ছাড়া তোমার জীবনে আর কেউ নেই। তোমাকে একা করে কি করে আমি ভালো থাকতে পারবো বলো মা?
আমি একা হয়ে পড়ব না মা। তোর বিয়ে হয়ে যাচ্ছে, হারিয়ে তো যাচ্ছিস না। যখন খুশি আসবি, আমার সাথে সময় কাটাবি। আর তাছাড়া তোর আশেপাশের ভাবিরা, কাকিমারা সবাই তো আছে। আমাকে ওরা কেউ একা করে রাখবে না। তাই এত কিছু নিয়ে তুই ভাবিস না। কালকের জন্য নিজেকে প্রস্তুত কর।
এভাবেই তারা মা মেয়ে কথা বলতে থাকে। পরের দিন সকালবেলা আকাশ তার মাকে নিয়ে সুমিকে দেখতে আসে আর তাদের সুমিকে খুব পছন্দ হয়, তাই তারা বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলে। এরপর
সুমি, শুনলাম তোর নাকি বিয়ের দিন তারিখ ঠিক করা হয়ে গেছে।
হ্যাঁ রে, তুই ঠিকই শুনেছিস, কিন্তু আমার মনটা অনেক খারাপ। আমি যে আমার মাকে ছেড়ে, এই গ্রামের মানুষগুলোকে ছেড়ে কোথাও যেতে চাই না। যত ভালো ঘরেই আমার বিয়ে হোক, নিজের গ্রামের এই সুন্দর বাতাস যে আমি খুব মিস করব। তোর সাথে একদিন কথা না বললে আমার দমটা বন্ধ হয়ে যায়। কি করে তোকে ছাড়া থাকবো বল?
আরে তুই এত মন খারাপ কেন করছিস? এখন এত কিছু বাদ দে, তুই শুধু তোর সুন্দর স্বামীর কথা ভাব। যাওয়ার সময় দেখলাম বেশ সুন্দর দেখতে, দুজনকে খুব মানাবে। আমি তো অনেক খুশি, অনেক দিন পরে একটা বিয়ে খেতে পারবো। আরে তোর হঠাৎ কি হলো? তুই তো একটু আগেই মন খারাপ করেছিলি, এখন আবার এত খুশির অভিনয় করছিস কেন? তুই কি ভেবেছিস আমি কিছুই বুঝি না? শোন, তুই যা বোঝার বুঝে নে। একটু একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমার প্রিয় বান্ধবী সুন্দর একটা স্বামী পাবে, শহরে বিয়ে হবে, এর চাইতে আনন্দের আর কি হতে পারে? তাই কষ্টগুলো চাপা দিয়ে দিয়েছি।
এভাবেই তারা দুই বান্ধবী কথা বলতে থাকে। বেশ কিছুদিনের মধ্যেই আকাশ আর সুমির বিয়ে হয়ে যায়। শ্বশুরবাড়িতে গিয়ে সুমি বেশ ভালোভাবেই সংসার করতে থাকে। এমনভাবেই বেশ কয়েক মাস কেটে যায়।
বৌমা এসো, আমার পাশে একটু বসো তো, তোমার সাথে আমি কিছু কথা বলবো।
কি কথা বলতে চান মা? আমি শুনছি, আপনি বলেন।
শোনো, আমাদের বংশে যে বউয়ের সন্তান হয় না তার কোনো মূল্য নেই। সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, বউদের মা হতেই হবে। এই বংশের পুরুষদের সন্তান দিতেই হবে, না হলে নানা রকম খারাপ কথা শুনে বাঁচতে হয়। তাই আমি চাই না আমার ছেলে বা বৌমা কোনো খারাপ কথা শুনুক। তোমরা খুব তাড়াতাড়ি একটা সন্তান নিয়ে নাও। দ্বিতীয়বার না হয় অনেক দেরি করো, কোনো সমস্যা নেই, কিন্তু প্রথমবার একদম দেরি করা চলবে না।
বুঝতে পেরেছি মা, এই কথাটা আমার জানা ছিল না। ঠিক আছে, আমি আপনার কথা রাখব। আশা করছি আপনি খুব তাড়াতাড়ি ওপরওয়ালার ইচ্ছায় দাদিমা হবেন।
আমি অনেক খুশি হলাম বৌমা। এবার তুমি যাও, ঘরে গিয়ে বিশ্রাম নাও। আকাশ বাড়ি ফিরলে দুজনে একসাথে খাবার খেয়ে নিও। তোমরা তো আবার কেউ কাউকে ছাড়া খাবার খাও না।
এই কথা শুনে সুমি খুশি হয়ে ঘরে চলে যায়। এমনভাবেই হাসি খুশিতে সুমির সংসার জীবন চলছিল। এরপর কেটে যায় দুই বছর।
সুমি, এতদিন হয়ে গেল একটা সন্তান হচ্ছে না কেন? এতদিনে তো আমাদের একটা সন্তান হয়ে যাওয়ার কথা।
আমিও কিছু বুঝতে পারছি না, এতগুলো দিন চলে যাওয়ার পরেও কেন একটা সন্তান হচ্ছে না? অন্যদের তো বিয়ের এক দুই মাস পরেই সন্তান হয়ে যায়, আমার কেন হচ্ছে না? আমি কি কখনো মা হতে পারবো না?
না না, তুমি এমন কথা বলো না। আমি আজকেই তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, দুজনে নানা রকম পরীক্ষা করাবো, দেখি কোনো সমস্যা আছে কি না।
এটাই ভালো হবে। যদি অল্প কোনো সমস্যা হয় তাহলে চিকিৎসা নিলে খুব তাড়াতাড়ি মা হতে পারবো। মানুষের খারাপ কথা যে আমার আর সহ্য হচ্ছে না। এরপর আকাশ সুমিকে ডাক্তারের কাছে নিয়ে যায় আর ডাক্তার দুজনকে চেক আপ করে দেখে বলে সুমি জীবনে কখনো মা হতে পারবে না, তার অনেক বড় একটা রোগ আছে। এই কথা শুনে সুমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে যায়।
হে বিধাতা, তুমি কেন আমার সাথে এমন করলে? যদি তোমার রোগ দেওয়ারই হতো, কেন আমাকে মরণ রোগ ক্যান্সার দিলে না? মরে যাওয়া ছাড়া যে আমার এই কষ্ট দূর হবে না। আমাকে তোমার কাছে নিয়ে যাও, নয়তো একটা সন্তান দাও।
এভাবেই সুমি অনেক কান্না করতে থাকে। সে কি করবে কিছুই বুঝতে পারছে না। এমন করে আরও কিছুদিন কেটে যায়।
দেখো বৌমা, তুমি আমার প্রথম বৌমা হয়ে এসেছো, তোমার প্রতি আমার ভালোবাসা আছে, তাই আমি তোমাকে আমার ছেলের বউ করেই রাখতে চাই। কিন্তু তুমি আমার ছেলেকে দ্বিতীয় বিয়ে করার অনুমতি দাও, যেন ও সন্তানের বাবা হতে পারে। সমস্যা তোমার আছে, আমার ছেলের তো কোনো সমস্যা নাই, ওকে তুমি বাবা হওয়ার অধিকার দাও।
আমি মনটা অনেক শক্ত করে নিয়েছি। জানতাম এমন কথা আমাকে শুনতে হবে, তাই অনেক আগে থেকেই প্রস্তুত আছি মা। আপনার যা ভালো মনে হয় আপনি সেটাই করতে পারেন, কোনো বাধা দেব না আমি। আমার বাধা দেওয়ার কোনো যোগ্যতা নেই। তোমার সাথে আমার কিছু কথা আছে, আমার কথাগুলো কি তুমি শুনবে?
হ্যাঁ, কেন শুনবো না, বলো কি বলতে চাও?
তুমি তো সব কিছুই জানো যে মা তোমার বিয়ের কথা ভাবছে, তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। অন্য যে কেউ আমার সতীন হয়ে আসলেই আমার অবস্থা তার পায়ের নিচে থাকবে, কখনো আমাকে সম্মান করবে না। সম্মান তো দূরের কথা, ভালো করে হয়তো কথাও বলবে না। তাই আমি ভাবছি অন্য কেউ না, আমার বান্ধবী আমার সতীন হোক। ও আমাকে কখনোই অসম্মান করবে না। আমি তো তোমার সাথে সংসারটা করতে চাই, তাই এই সিদ্ধান্ত নিয়েছি।
ঠিক আছে, তোমার যার সাথে ইচ্ছা আমাকে বিয়ে দাও। আমার বউয়ের প্রয়োজন নেই, আমার প্রয়োজন একটা সন্তান। তোমার মতো সুন্দরী বউ থাকতে দ্বিতীয় কোনো বউ আমার প্রয়োজন ছিল না, কিন্তু ভাগ্যে কি আছে সেটা কে জানে।
আমার কপালটাই এমন, কিছুই করার নেই। যাই হোক, আমি এখন আমার বাবার বাড়িতে যাব, গিয়ে তিথির সাথে কথা বলতে হবে। নিশ্চয়ই ও আমার কথাটা রাখবে।
এরপর সুমি তিথির কাছে যায় আর সমস্ত কথা খুলে বলে। সব কিছু বিস্তারিত শুনে তিথি বিয়েতে রাজি হয়ে যায়। আর কিছুদিনের মধ্যেই আকাশের সাথে তিথির বিয়ে হয়।
তুই তো জানিস তিথি, আমার স্বামী তোকে কী কারণে বিয়ে করেছে, কেন আমি তোকে এ বাড়ির বউ করে এনেছি। তাই তুই আমার স্বামী আর এ বাড়ির সবার স্বপ্ন পূরণ করিস, দেখবি তারা তোকে মাথায় করে রাখবে। আমি তোকে কখনোই কষ্ট দিতে চাই নাই রে। ভাগ্য আমাকে আজ এখানে এনেছে। তোর কথার কারণে আমি আজ তোর স্বামীকে বিয়ে করেছি। আমার বুকটা তোর জন্য ফেটে যাচ্ছে।
তুই সব কিছু ভুলে যা, শুধু মন দিয়ে সংসার কর আর আমার স্বামীকে সন্তানের সুখ দে। এভাবেই তারা কথা বলতে থাকে। এরপর বেশ কয়েক মাসের মধ্যেই তিথি গর্ভবতী হয়ে যায়, আর সেই কারণে আকাশ সহ তার পুরো পরিবার তিথির যত্ন নিতে শুরু করে। তার প্রতি সবার ভালোবাসা একশো গুণ বেড়ে যায়। এই দিনটা আমার পাওয়ার কথা ছিল। আজ যদি ভাগ্যটা ভালো হতো, আমিও তিথির মতো সবার ভালোবাসা পেতাম। আমার স্বামীও আমাকে এতটাই ভালোবাসতো।
তুমি আমার জীবনে শ্রেষ্ঠ উপহার দিচ্ছ, মনে হচ্ছে তোমাকে মাথায় তুলে রাখি। এখন থেকে তুমি আর কোনো কাজ করবে না। আমার সন্তান তোমার মধ্যে বড় হচ্ছে, কাজ করলে ও কষ্ট পাবে, তুমিও কষ্ট পাবে। আর আমি অফিস থেকে কিছুদিনের জন্য ছুটি নেব। এখন তোমাকে আমার পরিপূর্ণভাবে সময় দিতে হবে।
তুমি এতটা খুশি হয়েছো, তোমার এই খুশি দেখে আমারও অনেক ভালো লাগছে। আচ্ছা, সত্যি করে বলো তো, তুমি কি আমাকে ভালোবাসতে পেরেছো?
সত্যি করে একটা কথা বলছি, হ্যাঁ, সন্তানের জন্য আমি তোমাকে বেশি ভালোবাসি, কিন্তু তুমি মানুষটাও আমার খুব পছন্দের। একটু একটু করে ভালোবেসে ফেলেছি তোমাকে। আমাদের মেয়ে হোক বা ছেলে হোক, তোমার আর আমার নামের সাথে মিল রেখে ওর নাম রাখবো, কেমন হবে বলো?
এভাবেই তারা নানা রকম কথা বলতে থাকে। এক নিমিষেই যেন আকাশ সুমিকে ভুলে যায়।
সুমি, কি করছো তুমি?
তুমি তুমি আমার ঘরে এসেছো? এসো, এখানে এসে বসো।
না না, আমি এখানে বসতে আসিনি। তুমি এখনও তিথিকে দুধ গরম করে দাওনি কেন? যাও, এখনই গিয়ে ওকে এক গ্লাস দুধ গরম করে দিয়ে আসো। সময় মতো তো কাজগুলো করতে হবে, না হলে তিথির শরীরটা খারাপ হতে পারে।
ঠিক আছে, তুমি যাও, আমি এখনই দিয়ে আসছি। এতদিন পর আমার কাছে এসেছিল, ভেবেছিলাম আমার খোঁজ নেবে, কিন্তু না, আমার জন্য তার আর ভাবার সময় নেই। যাই হোক, তার খুশিতেই আমার খুশি।
এই বলে সুমি রান্নাঘরে যায়। এভাবেই মনের কষ্ট সে লুকিয়ে রাখে। এরপর কিছুদিনের মধ্যেই আকাশ আর তিথির একটা ছেলে সন্তান হয়। এখন আকাশের ভালোবাসা শুধু তিথি আর তার সন্তানের জন্য।
সুমি, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি এখন আর তোমার দায়িত্ব নিতে চাই না। আমার জীবনের সব সময় ভালোবাসা এখন শুধু তিথি আর আমার সন্তানের জন্য। এখানে অন্য কাউকে আর আমি রাখতে পারবো না। তুমি আমার জীবন থেকে চলে যাও, তোমার মতো করে তুমি জীবন শুরু করো।
কি করে তুমি এই কথা বলতে পারছো? তোমার জন্য আমি কি করিনি? হাজারো কষ্ট সয়েছি শুধু তোমার সাথে সংসার করব বলে। আজ সেই তুমি তোমার জীবন থেকে আমাকে চলে যেতে বলছো? তোমার মনে কি কখনোই আমি জায়গা করে নিতে পারিনি? শুধু একটা সন্তান নেই বলে এতটাই মূল্যহীন হয়ে গেছি?
দেখো, আমাকে ইমোশনাল করার চেষ্টা করো না। মেনে নিলে নাও, না হলে আমার বউ হয়ে না।
আশ্রিতা হয়ে এ বাড়িতে থাকতে পারো, ভাত কাপড়ের ব্যবস্থা হয়ে যাবে। জোর করে তো আর কাউকে ভালোবাসা দেওয়া যায় না।
এই কথা শুনে সুমি তিথির ঘরে যায় আর তাকে সমস্ত কথা খুলে বলে।
আমি তোর মনের কষ্টটা বুঝতে পারছি, কিন্তু এখানে তো আমার কিছুই করার নেই। আমি তো হাজার বললেও আকাশ তোকে ভালোবাসতে পারবে না। আর তাছাড়া এখন আমাদের সুন্দর একটা সংসার হয়ে গেছে, তুই এখানে না থাকলেই ভালো। নিজের মতো করে ভালো থাক, আর আমাদেরও ভালো থাকতে দে। দুদিন পরে আমার ছেলেটা বড় হবে, ওর বাবা দুই বিয়ে করেছে, এটা ওকে জানাতে চাই না আমরা।
ও, বুঝতে পেরেছি এবার। ঠিক আছে, তুই আমার ছোটবেলার বন্ধু আর আমার প্রথম ভালোবাসা আমার স্বামী। তোদের সুখের জন্য আমি এবাড়ি ছেড়ে চলে যাব। কষ্ট পেয়ে মরে গেলেও কখনো তোরা জানতে পারবি না। তোদের কোনো দোষ নেই রে, সব দোষ আমার ভাগ্যের। ভালো থাকিস তোরা। এরপর সুমি সারা জীবনের জন্য আকাশের জীবন থেকে চলে যায় আর তারা দুজনে সুখে শান্তিতে ছেলেকে নিয়ে সংসার করতে থাকে। এমন করেই এক বছর কেটে যায়। একদিন,
এ কি, আপনি এতদিন পরে এখানে কেন এসেছেন?
সুমি, অনেক বড় সমস্যা হয়েছে, তুমিই পারো এখন বাঁচাতে। আমাকে তুমি ক্ষমা করে দাও। তোমার মতো একটা মেয়েকে এভাবে দূরে সরিয়ে দেওয়া আমার উচিত হয়নি, ভুল করেছি আমি।
এসব বলে এখন আর লাভ নেই। আমি এখন খুব ভালো আছি। একা জীবন অনেক শান্তির, কারো ওপর নির্ভর করে চলি না। কেউ বাচ্চা হবে না বলে অপমান করে না। আপনি একসময় আমার আপন কেউ ছিলেন, তাই ভদ্রতার কারণে কথা বলছি, এছাড়া কিছু না।
তুমি আমাকে এতটা দূরে সরিয়ে দিয়েছো, ভুলে গেছো আমাকে? জানো আমার সাথে কি হয়েছে? তোমার সাথে অন্যায় করার কারণে আমিও ঠকে গেছি। তোমার বান্ধবী আমার এক বন্ধুর সাথে চলে গেছে, তারা নাকি বিয়ে করেছে। এখন আমার সন্তানের কি হবে? তোমার সাথে অন্যায় করার কারণেই আজ আমার এই অবস্থা। আমার সাথে সাথে আমার সন্তানটাও শাস্তি পাচ্ছে।
কেন ভালোবাসা দিয়ে ধরে রাখতে পারেননি? কত ভালোবাসতেন আপনার বউকে, তবুও অন্য কারো কাছে চলে গেল। আপনাদের মতো পুরুষ মানুষের একটাই সমস্যা, কিছু ঘটে যাওয়ার পরে আপনারা বুঝতে পারেন, তার আগে কিছুই বুঝতে পারেন না। আর আমাদের কি শুধু আপনাদের ক্ষমা করে দেওয়াই কাজ? আত্মসম্মান নেই আমাদের। আজ প্রয়োজন হয়েছে এসেছেন, কাল আবার প্রয়োজন হবে না, ছুঁড়ে ফেলে দেবেন।
না না, তুমি আমাকে ভুল ভাবছো। একবার আমাকে ক্ষমা করে দিয়ে ফিরে চলো, আমি আর কখনো এরকম ভুল করব না।
চুপ করুন আপনি, আমি আপনার জীবনে ফিরে যেতে চাই না। আর তাছাড়া আমি খুব তাড়াতাড়ি নতুন জীবন শুরু করব। অতীতের দিকে আমার তাকানোর সময় নেই, তাই চলে যান আপনি, বিরক্ত করবেন না আমাকে আর কখনো।
আকাশ নানা রকমভাবে বোঝানোর পরেও সুমি তার কোনো কথা শোনে না, তাই আকাশ বাড়ি ফিরে যায়।
আমার জীবনে নতুন বলতে কোনো মানুষ আসবে না। আপনাকেই ভালোবেসেছি, সারাটা জীবন বাসবো, কিন্তু আপনার জীবনে ফিরে যাব না। এই অভিশপ্ত জীবন নিয়ে একা থাকাই ভালো। দূর থেকে ভালোবেসে যাব, কিন্তু কখনো অনুভব করতে পারবেন না। আপনি নতুন করে আবারও জীবন শুরু করুন, ভালো থাকেন আপনি।